হ্যালো বন্ধুরা, আসছিলাম মাছ ধরতে, এই ভাইয়ের সাথে দেখা। ভাইয়ের নাম কি? ভাই তানজিদ।
তানজিদ।
তানজিদ ভাই কি মাছ ধরে আজকা এটাই দেখবো। ভাই ধরেন। এই যে উঠছে
একটা আছে ছোট
ছোট বাইম মাছ, বাইম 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 বাইম, ছোট একটা বাইম উঠছে। এই যে দেখাই, কই কই
থাক, এইটাতে দেখি।
ছোট একটা বাইম। আচ্ছা দেখা যাক পরের পরেরটাতে কি হয়। এটা করছে কি, বাসনা ভিতর দিয়া ফুটা কইরা খালি কইরা এরপরে এই এটার ভিতরে সম্ভবত এটার এটার ভিতরে কি কোনো আদার দেন?
না না,
আদার ছাড়া ওই করছে না,
না টাইম হয়েছে না, পানিটা আর একটু কমলে দিলে তার
আরো কমলে
বড়
বড় বাইম না আছে মনে হয় না।
হুম
দেখা যাক আরেকটা তুলতেছে, ওইটার কি অবস্থা। নাই, আর আছে,
না, এটা তো পুরানা সিং, এটা সিং পাইনি
শেষ। একটা বাইম নাই।
মনে কাকে
এগুলো এই বাঁশগুলার ভিতরে হয় কি, বাইম, গুলশা, বাইল্লা এই মাছগুলা এটার ভিতরে যায় আশ্রয় নেয়, নিরাপদ মনে করে আর কি। আর এটারই আমরা যারা মাছ ধরি বা এভাবে যারা মাছ ধরে হেরা এই সুযোগটারে কাজে লাগায়। এভাবে কিন্তু মাছ হয়, এখানে মাছ হয় নাই, কিন্তু এভাবে মাছ হয়, বড় বড় বাইম হয়, চিরা বাইম যেটাকে বলে, বড় বড় বাইম হয়।
আরো আছে?
না।
আর নাই, দুঃখিত, আজকে মাছ দেখাইতে পারলাম না। তবে ছোট একটা বাইম বাইম আসছে। এই যে এই বাইমগুলা, বাইমটা আমি একটু দেখাই। আমি আসছিলাম মাছ ধরতে, এই যে লুর ফিশিং করতে আসছিলাম, আইসা দেখি বাই বাই এখানে এই যে একটা বাইম, এই যে দেখছেন, ওই যে ছোট একটা বাইম, ওই যে ছোট একটা বাইম, একটা ছোট বাইম উঠছে। ওই যে বাইমটা দেখি দেখাইতে পারি কিনা। এই যে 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 ছোট, একেবারে ছোট একটা বাইম, এই যে। যাক, ধন্যবাদ বন্ধুরা, আবার কোনোদিন দেখাবো মাছ ধরা। ধন্যবাদ।